সারাদিন রোজা রাখার পর মুখটা যেন একদম সিদ্ধ হয়ে থাকে, কোনো খাবার মুখে ভালো লাগে না, মানে খাই ঠিক ক্ষুধায়, সে খাবারের কোনো টেস্ট পাই না। তো তৃপ্তি করে কয়টা ভাত খাওয়ার জন্য আজকে ভাবলাম একটা ভর্তা করি। তো এমন একটা ভর্তা আমি বানাইলাম, সেই ভর্তাটা বানানোর পরে কি যে তৃপ্তি করে আমি কয়টা ভাত, মানে এই কয়টা ভাত যে এত স্বাদ করে খাইছি খাওয়া বলার বাইরে। তো এই ভর্তা দেখেন এত সুন্দর কালার, কালার দেখলেই একদম খেতে ইচ্ছা করে। তা আমি এই ভর্তা খাওয়ার জন্য যা যা লাগে উপকরণ সব রেডি করে নিয়ে তারপর ভর্তাটা করছি। করার পর আমি মাইখা মাইখা সুন্দর করে ডইলার সাথে একটু লেবু চিপে নিছি, লেবুর সাথে আছে কাঁচা পেঁয়াজ আর আছে কাঁচামরিচ, সব একসাথে নিয়ে কয়টা ভাত এত শান্তি করে, মানে মন থেকে তৃপ্তি করে কয়টা ভাত খেয়ে এরপর আমি সন্তুষ্ট। তো এই ভর্তা আমি কি কি দিয়ে বানাইছি সেটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করি। তো এইরকম একটা ভর্তা যদি করে খান, আমার মনে হয় আপনিও তৃপ্তি পাবেন। আর এই ভর্তা পছন্দ করেন না এমন মানুষ খুব কম আছে। তো সেই ভর্তা করার জন্য আমাদের হাতের কাছে যা আছে, মানে খুবই খুবই সিম্পল জিনিস দিয়ে আমি এই ভর্তাটা তৈরি করছি। এটা প্রায় সবার ঘরেই থাকে। তো আমার কাছে আলু, আমি এই আলুটাকে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে দুই পাশের মুখ কেটে নিয়েছি, একবার সোজাভাবে একবার বাঁকাভাবে, কিন্তু আলুটা আস্তই রয়ে গেছে। আমি দুইটা শীষ দিয়ে আলুটা সিদ্ধ করে নিয়েছি, যেহেতু দুই পাশে কেটে নিয়েছি সেজন্য আলুটা সিদ্ধ করতে খুব বেশি সময় লাগেনি। তো প্রেশার কুকারে সিদ্ধ করলাম, খুব অল্প সময়, মাত্র দুইটা শীষ দিয়ে সিদ্ধ করে ফেলছি। এরপর কয়টা শুকনা মরিচ আমি এত সুন্দর করে কড়া ভেজে নিছি। একটু কড়া ভাজলে কি হয়, মরিচের ভিতরে যে বীজগুলা আছে না, সে বীজগুলা একদম সুন্দর ভাজা হয় আর এত সুন্দর স্মেল, এইটা যখন আপনি খাওয়ার সময় দাঁতে পড়ে, আর কি সুন্দর যে একটা ফ্লেভার বের হয় আর কি যে স্বাদ, কি বলবো। তো আমি সবসময় শুকনো মরিচটাকে একটু কড়া করে ভাজার চেষ্টা করি, যাতে এই মরিচের বীজগুলার স্মেলটা আমি ঠিক মতো পাই। আর সেই সাথে এই মরিচগুলাকে আমি লবণ দিয়ে সুন্দর করে আগে ডইলা একদম ভর্তাটা যাতে ঠিকভাবে হয়, গোটা গোটা মরিচের চামড়া থাকলে ভালো লাগে না দেখতে, এই জন্য যতটা পারছি হাত দিয়ে ডলে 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 মরিচটাকে আর কি গুঁড়া করে নিয়েছি। সেইখানে নিয়েছি পেঁয়াজ, তো পেঁয়াজের সাথে নিলাম একটু লবণ। এরপর এত সুন্দর করে মাখলাম। আসলে ভর্তা ভর্তা মানে কি, যত বেশি সুন্দর করে মাখবেন তত মজা হবে। পেঁয়াজ, লবণ আর মরিচ ডলতে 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 এইগুলা যখন পেঁয়াজটা একটু নরম নরম হয়ে আসছে, এই যে দেখেন কি সুন্দর একটা সফট নরম নরম ভাব আসছে। এখন আমি এখানে দিয়ে দেবো সরিষার তেল। তেলটা কিন্তু আগে দেওয়া যাবে না, আগে দিলে একটু মরিচটা ভালোভাবে সরি পেঁয়াজটা ভালোভাবে নরম করা যাবে না। এই জন্য আমি একটু সরিষার তেল নিয়ে ভালো করে এখন মেখে নিলাম, কিন্তু তার আগে অবশ্যই পেঁয়াজটাকে একটু নরম করে নিয়েছি। এই দেখেন আমার ভর্তা একদম রেডি, পারফেক্ট একটা সুন্দর ভর্তা হয়েছে। এখন আমি এই ভর্তাটাকে বাটিতে উঠিয়ে নিলাম।
এরপর আরও আছে, ওই যে কিছুটা মরিচ আমি ভর্তা রাখছি প্লেটে, এটা দিয়ে আমি বাকি ভর্তার আইটেম যেটা সেটা করব। এই যে আলু সিদ্ধ হতে দিয়েছিলাম, সেই আলু আমার সিদ্ধ করা হয়েছে এবং খোসা ছাড়ানো হয়ে গেছে অলরেডি। এই আলুটাকে এখন হাত দিয়ে আমি চটকে ভালো করে ভর্তা করে নিব। আমি আবার সব ধরনের ভর্তায় একটু হাত দিয়ে চটকে ভর্তা করতে পছন্দ করি। তার কারণ হলো হাতে যত সুন্দর করে চটকে ভর্তা করলে যত মজা লাগে, সেটা ওই গ্লাস দিয়ে বলেন বা অন্য কিছু দিয়ে চেপে চেপে ভর্তা করলে আমি সেই মজাটা পাই না। আসলে হাতে মেখে ভর্তা করলে সেই ভর্তার স্বাদই অনেক বেশি আর অনেক সফট আর মজার হয়। তা আমার ভর্তা করা হয়ে গেছে অলরেডি, এখন একটু ভাত খাবো। এই কাঙ্ক্ষিত সেই আমার অপেক্ষার সময় যেটা, এই ভাত খাওয়া একটু ঝাল ঝাল ভর্তা দিয়া আসলে আত্মাটা কেমন যেন মানে করছিল যে একটু তৃপ্তি করে কটা ভাত খাই। যদি আমি খুব বেশি ঝাল খেতে পারি না, তারপরেও চেষ্টা করেছি একটু মানে মন ভরে কটা খাওয়ার জন্য, না হয় এক বেলা খেয়ে একটু ঝালে মুখাহ করলাম, তারপরে তৃপ্তি করে কটা খাওয়া আর কি। তো এই ভর্তা আমি সাথে কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আর লেবু। তো কাঁচামরিচ আপনার ইচ্ছা হলে নিবেন, না ইচ্ছা হলে নাও নিতে পারেন। তো আমি ভর্তা দিয়ে এখন স্বাদ মতো কয়টা ভাত খাচ্ছি। তো আমি ইফতারের সময় এই ভর্তা ভাত খেতে বসেছিলাম। আমি মরিচ ভর্তাটা ভয়ের চোটে খেতে পারিনি, ঝালে পরে আমার অবস্থা নাজেহাল হয়ে যাবে, রেখে দিয়েছিলাম। তারপর আমি রাত্রে প্রায় 10:30টার দিকে আবার আমার খুব ইচ্ছা করলো যে না, আমি এত কষ্ট করে ভর্তাটা বানালাম শুধু খাওয়ার জন্য, এটা না খেলে আমার জীবন বৃথা, এটা আমাকে খাইতেই হবে। এরপর আমি আবার মজা করে কয়টা ভাত খেলাম, কি যে শান্তি লাগছে সেটা বলার বাইরে। তো দেখেন আমার ভর্তা টর্তা কেমন লাগলো আপনার কাছে। তো আপনারা চাইলে অবশ্যই এরকম করে ভর্তা করে খেতে পারেন। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন।